কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান। লালবাজার অভিযান নিয়ে সতর্ক পুলিশ। বিভিন্ন জায়গায় পুলিশের barricade. Surya Sen Street, Bowbazar crossing, B B Ganguly Street, Central Avenue crossing এ ব্যারিকেড করা হয়েছে। লালবাজার অভিযান নিয়ে সতর্ক পুলিশ। বেশ কয়েক জায়গায় ব্যারিকেড রাখা হয়েছে পুলিশের তরফে। Surya Sen Street, Bowbazar crossing, B B Ganguly Street, Central Avenue crossing এ ব্যারিকেড করা হয়েছে পুলিশের তরফে। আজ লালবাজার অভিযান রয়েছে জুনিয়র চিকিৎসকদের, আর সেই নিয়েই কিন্তু পুলিশের barricade. Surya Sen Street, Bowbazar crossing, B B Ganguly Street, Central Avenue crossing এ পুলিশের ব্যারিকেড। লালবাজার অভিযান নিয়ে সতর্ক পুলিশ। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, আমরা জানি আজ লালবাজার অভিযান রয়েছে জুনিয়র চিকিৎসকদের, পুলিশের তরফে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই অভিযানকে কেন্দ্র করে?
দেখো, আজকে ডাক্তারদের ডাকে একটি লালবাজার অভিযান রয়েছে, যেটা মূলত তোমাকে জানিয়ে রাখবো যে কলেজ স্কোয়ার থেকে শুরু হবে, সেখানেই কিন্তু জমায়েত হবে। বিভিন্ন কলেজের যা ডাক্তাররা রয়েছে সেখানে তারা জমায়েত করবে এবং সেখান থেকে অর্থাৎ কলেজ স্কোয়ার থেকে দুটোর সময় সেই র্যালি শুরু হবে এবং সেখান থেকে তারা লালবাজার অব্দি আসার চেষ্টা করবে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রিকশনারি মেজারমেন্ট যেটাকে বলে কলকাতা পুলিশের তরফ থেকে, তারা কিন্তু ইতিমধ্যেই নিয়েছেন এবং বিভিন্ন জায়গায় ব্যারিকেড করা হচ্ছে, কারণ আমরা জানি লালবাজার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। সেক্ষেত্রে কিন্তু এতগুলো লোক তারা একসাথে লালবাজারে লালবাজার অব্দি আসতে পারবে না, সেই কারণের জন্য একাধিক জায়গায় ব্যারিকেড করা হয়েছে। তার মধ্যে রয়েছে সূর্য সেন স্ট্রিট রয়েছে, বউবাজার ক্রসিং রয়েছে, B B Ganguly Street, Central Avenue crossing সহ একাধিক জায়গায় ব্যারিকেড করা হয়েছে এবং বিবি গাঙ্গুলি স্ট্রিট এবং সেন্ট্রাল অ্যাভিনিউ এর যে ক্রসিং, সেই ক্রসিং এর মেন ব্যারিকেড করা হয়েছে এবং যেটা পুলিশের তরফ থেকে বলা হবে ডাক্তারদের যে তারা তিন থেকে চার জনের একটি প্রতিনিধি দল বা চার থেকে পাঁচ জনের একটি প্রতিনিধি দল, তারা যদি চায় সেক্ষেত্রে সেই টিম আসতে পারে লালবাজার অব্দি, যদি সিনিয়র অফিসিয়ালসদের সাথে তাদের কিছু বক্তব্য বা তাদের কিছু বলার থাকে বা ডেপুটেশন দেওয়ার থাকে। কিন্তু মূল যে তাদের ডাক্তারদের তরফ থেকেও যেমনটা জানা যাচ্ছে, মূল যে তাদের মূলত যে অভিযোগ এবং তাদের যে দাবি, সেই দাবিতে কিন্তু তারা অনড়, কারণ তারা চায় যে চোদ্দ তারিখে যে ঘটনা ঘটেছে তার দায় নিতে হবে কলকাতা পুলিশকে এবং পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই যে তাদের দাবি, সেই দাবি নিয়েই কিন্তু মূলত আজকে তাদের এই লালবাজার অভিযান এবং প্রিকশনারি মেজারমেন্ট হিসেবে লালবাজার লালবাজারের চারপাশে যে জায়গাগুলো রয়েছে, যেসব লেন বাই লেন গুলো রয়েছে, সমস্ত জায়গায় ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে যাতে কেউ এই ব্যারিকেড টপকে যাতে লালবাজার অব্দি পৌঁছাতে না পারে।
ধন্যবাদ তোমায় রিয়া। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি।
লালবাজার অভিযান নিয়ে সতর্ক রয়েছে পুলিশ। আজ জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযান, পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে এই দাবিকে সামনে রেখে আজ পথে নামছেন জুনিয়র চিকিৎসকরা। সেই নিয়ে সতর্ক রয়েছে police. Surya Sen street, Bowbazar crossing, central এভিনিউতে ইতিমধ্যেই ব্যারিকেড রাখা হয়েছে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই লালবাজার অভিযানকে কেন্দ্র করে। বিবি গাঙ্গুলি স্ট্রিট, সেন্ট্রাল এভিনিউয়ে ব্যারিকেড, লালবাজার অভিযান নিয়ে সতর্ক পুলিশ। জুনিয়র চিকিৎসকদের আজ লালবাজার অভিযান রয়েছে। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিকে সামনে রাখা হয়েছে। অন্যদিকে পঁচিশ দিন পার হয়ে গেলেও বিচার পায়নি তিলোত্তমা, আর তার বিচারের দাবিকে সামনে রেখেও কিন্তু আজ পথে নামছেন জুনিয়র চিকিৎসকরা। বিবি গাঙ্গুলি সেন্ট্রাল এভিনিউয়ে ব্যারিকেড রাখা হয়েছে পুলিশের তরফে, সতর্ক পুলিশ।